আমরা চলে আসছি হচ্ছে পাগলা মসজিদে। বাংলাদেশে সবচেয়ে বেশি দান উঠে এই মসজিদেই। আজকে শুক্রবার, এখন বাজে হচ্ছে দশটা বাউন্ন। এখন এই জায়গাতে অনেক ভিড় লেগে গেছে, মানুষজন আসা শুরু করে দিছে। শুধু কিশোরগঞ্জের বিভিন্ন জায়গা থেকে মানুষজন না, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে এখানে মানুষজন আসে। ভিতরে বাইক পার্ক করে রাখছে, বাস পার্ক করে রাখা হয়েছে। শুক্রবারে যদি দেখেন যে কিশোরগঞ্জের দিকে বহিরাগত রোডের কোনো বাস ঢুকতেছে, তাহলে ধারণা করাই যায় যে এটা হচ্ছে আপনার এদিকে এই পাগলা মসজিদে আসার উদ্দেশ্যেই সেটা আসতেছে। কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে বাস আসে, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে ভোরে ভোরে। অনেকেই এই মসজিদে অনেক কিছু নিয়ত করে, যার কারণে এই ভিড় হয়। মসজিদ ভোরেও এটা মাঠে মানুষ নামাজ পড়ে, এই কারণে এই জায়গাগুলোতে হচ্ছে আপনার নামাজের প্রস্তুতি নেওয়া হইতেছে। গরমের দিন তাই আখের রস, বিভিন্ন ধরনের শরবত এই দোকানগুলো বসছে।